হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আমার আরেকটি নিউ ব্লগ ভিডিও শেয়ার করবো, সেটা হলো অর্গানিক হেয়ার অয়েল তৈরি করা। তো আমি এখানে পেয়ারা পাতা, মেহেদি পাতা, কারি পাতা, জবা ফুল পাতা নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ, অ্যালোভেরা, দুই টেবিল চামচ মেথি, দুই টেবিল চামচ তিসি, দুই টেবিল চামচ কালো জিরা। তো ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি প্যারাশুট যে অ্যালোভেরার তেলটা আছে ওটা, এটা দিয়ে আমি তেল বানাবো। তো আমি বারবার হাত দিয়ে দেখতেছিলাম তাপ হয়েছে কিনা। তাপ হয়ে আসলে আমি তেলটা দিয়ে দিব। আমার পাতিলটা তাপ হয়ে আসছে, এবার আমি পুরোপুরি তেলটা দিয়ে দিব। এই যে দেখেন, আমি পুরোপুরি তেলটা দিয়ে দিচ্ছি। আমার পুরোপুরি তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা হালকা একটু কুসুম গরম হয়ে আসলে এই যে আমি আবারও হাত দিয়ে দেখতেছি তাপ হয়েছে কিনা। তো আমি পরপর সবগুলো উপাদান দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় দুটো তেজপাতা, দুটো চারটে লবঙ্গ নিয়ে নিয়েছি। তো আমি দিয়ে দিলাম জবা ফুল, মেহেদি পাতা, কারি পাতা, পেয়ারা পাতা, যে উপকরণগুলো নিয়েছি ওগুলো। তারপর দিয়ে দিলাম অ্যালোভেরা, তারপর তেজপাতা, লবঙ্গ, তারপর মেথি, তেসি, কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি এক টেবিল চামচ আমলকি গুঁড়া, এক টেবিল চামচ রিঠা গুঁড়া, এক টেবিল এক টেবিল চামচ শিকাকাই গুঁড়া দিয়ে দিব। এই যে দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিক্স করে নিব। আমার এই আমার এই গুঁড়োগুলো আগে থেকেই আমি ব্লেন্ডার করে নিয়ে রেখেছিলাম, সংরক্ষণ করে রেখেছিলাম। তো এই যে দেখেন, আমার তেলটা হয়ে এসছে ব্রাউন কালার, ব্রাউন কালার হয়ে সবগুলো উপকরণ থেকে সবগুলো গুণাগুণ তেলের মধ্যে বের হয়ে এসছে। এবার আমি তেলের আঁচটা নিভিয়ে দিব। নিভিয়ে দিয়ে আমি তেলটাকে ছেঁকে নেব। ঠান্ডা ঠান্ডা করে, ঠান্ডা করলে হবে না, গরম গরমে ছাঁকতে হবে। তো আসলে এই তেলটা যারা ইউজ করেন তারাই জানেন এই তেলটা চুলের জন্য কতটা ভালো, কতটা কার্যকর। এই যে দেখেন, আমি একটা সুতিতে সুতির কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এটার মধ্যে আমি এবার ছেঁকে নেব ভালোভাবে। এই তেলটা চুল পড়া কমায়, নতুন চুল গজায়, চুলকে সিল্কি শাইনি করে। আর তেলটা দেওয়ার পর সাথে সাথে চুল বড় হবে না, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পর অনেক সুন্দর হয়, আপনারা জানেন। তো এই যে দেখেন আমার তেলটা এমনটা হয়েছে। যে দেখেন, যখন দেখবেন যে আপনার তেলের কালারটা একটু সবুজ সবুজ হয়ে এসছে, তখন বুঝবেন যে আপনার তেল অর্গানিক হেয়ার অয়েল বানানোটা আপনার সঠিক হয়েছে। তো এই যে দেখেন, আমি যে ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে নেওয়ার পর যে ছাঁকার যে উপাদানগুলো, উপকরণগুলো দেখেন কীরকম হয়েছে, এরকমটা হয়েছে। একবারে টাইট করে আমার আম্মু চিবিয়ে নিয়েছিল, কোনো তেল ছিল না। তো আমি এবার যে বোতলটা দিয়ে, যে বোতলের তেলটা দিয়ে আমি অর্গানিক হেয়ার অয়েলটা তৈরি করেছি, ওই বোতলে আমি তেলটা নিয়ে নিব, এক বোতল এসে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।